কিছু একলা একলা আর ভালো লাগে না, একলা একলা এভাবে এই শীতের মধ্যে একা একা কি থাকা যায়? কতবার কইলাম তাড়াতাড়ি চলে আসো, বিদেশ আর থাকার দরকার নাই। না, টাকা টাকা টাকা, আমার যে এদিকে যে যৌবন যে শেষ হয়ে যাচ্ছে সেই খেয়াল তার নাই। একলা একলা একেবারে ভাল লাগে না, একটু নাটক দেখি বসে বসে। এটা দেখলেই তো জামাইয়ের কথা মনে পড়ে যায়। এই সময় যদি জামাইটা থাকতো কতই ভালো হইতো, দুইজনে কত গল্প করতে পারতাম। উফ, আর ভালো লাগে না, একা একা আর ভালো লাগতেছে না। জামাইটারে কইলাম বিদেশ যাওয়ার দরকার নাই, না শুধু টাকা টাকা। এই যে বিয়ে করে থুয়ে গেল, তিন মাস পরেই চলে গেল। কারণ আমার এই যৌবন কি আর থামানো যায়? সে তো বুঝতেছে না, সে তো খালি টাকার পিছিয়ে ছুটতেছে। এসব একটা ভিডিও দেখি, এসব ভিডিও দেখলে কি আর একলা একলা থাকা যায়? কেমন কেমন জানি লাগতেছে আমার।
অ্যাকশন.
না, কালকে আবার কাজ আছে, ঘুমায় পড়ে। ওহো, চাচারে তো আগে একটা ফোন দিতে হইব, চাচা না আসলে তো কাজটা করতে পারবে না। একটা ফোন দিয়ে। হ্যালো চাচা,
হ্যাঁ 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 বলো।
কালকে এক সময় আমার বাসায় আসেন তো।
কালকে কখন?
আপনি যখন সময় পান তখনই আসেন, আর কালকে যদি না আসেন আর আজকে রাত যদি আসতে পারেন তাহলে আজকেও আসেন।
আচ্ছা, না তুমি বলো কখন আসলে ভালো হয়।
আপনার যখন সময় হয় ফ্রি পাবেন আপনি তখনই চলে আসেন, একটু ইমার্জেন্সি কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসবো আমি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখলাম।
মাথাটা ব্যথা করতেছে, ঘুমও ধরতেছে, একটু শুয়ে থাকি।
অ্যাকশন.
চাচা আজকে যে শীত পড়ছে বুঝছেন, প্রচুর শীত, এই শীতে কোনো কিছু ভালো লাগে না। আর বাইরে যে বিদেশ পাঠাইলেন না, টিয়া পয়সা কেমন দেয়?
হুম, টাকা পয়সা তো বাড়াইতেছে, সব সব কিছুই ঠিক আছে।
ভালোই না,
হ্যাঁ,
কিন্তু আমার কাছে একটা জিনিস খারাপ লাগতেছে, বউ তুই বিদেশে কেমন থাকে?
কি এইটা ওর আসলে টাকার নেশা লেগে গেছে গা, বুঝছস? দেশে মানে হতাশ হয়ে গেছে গা, কি করব, টাকা পয়সা তোর কম ভাঙছে না।
আমি কইছিলাম যে শুন, তোর বাপ তোর বাপও নাই মাও নাই, তোর চাচা একটা আছে, তো তোর চাচাকে ধরে তোর জি কয়টা টিয়া পয়সা আছে আর কয়টা টিয়া পয়সা তোর চাচা ধরে বাউ কর, বাউ করে তুই দেশে একটা ব্যবসা বাণিজ্য কর। কর না রে ভাই আমি যামুগা, ভালো লাগে না দেশে।
শোন, ওরে অনেক বুঝাইছি আমি, কিন্তু ওর যে ওই যে বাইরে যাওয়ার একটা বুঝ চাপছে, ও যাইবই, কারো কথা শুনলো না।
হুম।
শেষমেশ ওই ইয়া করিয়া জমি কিছু ছাইরা পরে ওর যাওয়ার ব্যবস্থা করলাম, গেল।
আর এত টিয়া পয়সা ভালো কই?
জমি ছাড়ছে, ওই যে পূবের বন্দে দশ কাঠা জায়গা ছিল, ওই জায়গাটা ছাইরা পরে তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করেছি।
আর আপনি এই টাইমে এই দিক দিয়ে আইছেন ভালো কথা, তা আপনি বাইশ তারিখ তো কাছেই না, যাই খোঁজ খবর লইছিলেন কিছু?
হুম, ও না, যাইতেইব যাইতেইব।
হুম, ফোন টোন দেয় না?
ও না, ফোন দিয়েছিল।
ও দেখবেন শুনেন, সেইটাও বাপ মা নাই কথা বুঝেন নাই, একা একা এইভাবে থাকে ভয় পায় না।
হুম,
আপনি মাইয়া যে থাকে, আপনি মাইয়ারে পরে দিতে পারেন জেনে থাও ওই দিন থাও।
না কইছি তোরে আমি যে যখনই কাজ কাজের ফাঁকে যখনই সুযোগ পাইবি গিয়ে ওর একটু সময় দিবি, কারণ একা মন মেরা হয়ে থাকে, মানে বেশি একা একা থাকলে তো পরে অন্যরকম হয়ে যায়।
কারণ না মাঝে মাঝে তো আমার বাড়িতে যায়, আমার বাড়িতে যায় কথাবার্তি কো, আমার সাথে কথাবার্তি কো ভালোই।
আচ্ছা আচ্ছা, শোন তুই তাহলে যা, আমার ফোন দিছিল, আমার একটু জরুরি জান লাগে।
হুম।
হুম, আমি একটু গিয়ে খবর লই আই, তুই তাহলে যা, পরে দেখা করিস আমার সাথে।
আচ্ছা যাও, আমি বাসায় যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গেলাম আমি।
আচ্ছা সকাল দেয় উনি। আচ্ছা বুঝতে শুনে যাও, বউ থুয়ে জায়গা বিদেশ, আর চাচা এত রাইতে যায় বাড়িতে, ব্যাপারটা আমার কাছে ভালো লাগতেছে না, আমার যা লাগবো যাও, আমি পিছিয়ে পিছিয়ে আইতাছি।
বোমা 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 বোমা,
চাচা আপনি আসেন বসেন। আরে চাচা আপনি আসেন আসেন বসেন। ভালো আছেন?
হ্যাঁ তুমি আইবার কইছিলা, তুমি আইতে কইছিলা
হ চাচা, কিন্তু আপনি যে এত রাতে আসবেন তা তো জানতাম না। আমি তো ভাবছি আপনি দিনে আসবেন।
না? তুমি তো ফোনে কইলা আপনি যখনই সুযোগ পান, যখনই সময় পান তখনই আইতে, দিন আর রাইতের কথা তো বলো নাই।
আচ্ছা আছেন, ভালোই করছেন।